বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই বডি বিল্ডারের মতো শক্ত হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। ভোটের আগে জনসংযোগ আরও জোরদার করতে RAIDIGHI বিধানসভার নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় শুক্রবার উন্নয়নের সংলাপ কর্মসূচি করল তৃণমূল কংগ্রেস। এদিন প্রায় ৫ শতাধিক বাইক নিয়ে তৃণমূল কর্মী সমর্থকদের বিশাল বাইক র্যালি অনুষ্ঠিত হয়। তৃণমূলের পতাকা ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। ব্যাপক সাড়া পড়ে স্থানীয়দের মধ্যে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন MATHURAPUR লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, জেলা পরিষদের সদস্য উদয় হালদার ও চন্দনা হালদার, পূর্ত স্থায়ী সমিতির সদস্য সৌমিত্র পাইক, গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ একাধিক তৃণমূল নেতৃত্বরা এলাকার মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন এবং বিগত ১৫ বছরের রাজ্য সরকারের স্বাস্থ্য, শিক্ষা, রাস্তা, পানীয় জল ও সামাজিক সুরক্ষা প্রকল্পের সাফল্য তুলে ধরেন। পাশাপাশি ভবিষ্যতে আরও উন্নয়নের আশ্বাস দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে BLA 2 ও বুথ সভাপতিদের সম্বর্ধনা জানানো হয়। রাজনৈতিক মহলের মতে, বিধানসভা নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই এই ধরনের কর্মসূচির মাধ্যমে সংগঠন আরও মজবুত করতে মাঠে নামছে শাসক দল তৃণমূল কংগ্রেস। আরও একবার বলে রাখি, বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে শাসক দল তৃণমূল কংগ্রেস মাঠে নেমে দাপিয়ে বেড়াচ্ছে। নির্বাচনের আগে সংগঠন শক্ত করতে দফায় দফায় কর্মসূচিতে অংশ নিচ্ছে দলীয় কর্মীরা। তাতে বাড়তি অক্সিজেন পাবে বিধানসভা নির্বাচনে। MATHURAPUR থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BNTV।
আপনারা সেদিনকে দেখেছেন কি নির্মম ভাবে অমিত শাহ, দিল্লি পুলিশ আমাদের উপর যে অত্যাচারটা করেছিল, সেদিনকে টিভির পর্দায়, মোবাইলে যারা চোখ রেখেছিলেন তারা সেদিনকে দেখেছিলেন। আর আজকের বাংলার বুকে দাঁড়িয়ে এরা অনেক বড় বড় কথা বলে। বাংলার সরকারটা মা মাটি মানুষের সরকার, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই এদের গায়ে কেউ হাত দেয় না। এদেরকে সদা সর্বদা আমরা চাই যে অতিথি দেব ভব, তাদেরকে আমরা সবসময় অতিথি হিসাবে সেবা করে যাই। আজকের দিনেও সেবা করছি, সেবা করব আমরা। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, দেখুন ভোট যখন এসেছে তখন যেমন ইডি সিবিআই আসছে, পরিয়ারি পাখিরা যেমন শীতের সময় আসে, আপনাদের নদীমাতৃক এলাকা বহু দ্বীপে দেখবেন পরিয়ারি পাখিরা ঠিক শীতের সময় আসে, নতুন নতুন পাখি দেখতে পাওয়া যায়। ঠিক বিজেপির নেতা নেত্রীরা এই সময় আসবে, আপনাদের পাড়াতে গিয়ে এলাকায় গিয়ে ঢুকবে, বড় বড় তিলক কেটে নেবে, মাথাতে একটা ফেটটি মারবে, বেঁধে বলবে জয় শ্রীরাম, আপনারা আমাদেরকে ভোট দিন। আমি মায়েরা যারা এখানে উপস্থিত আছেন আপনাদেরকে অনুরোধ করব, একেবারে কোমরের কাপড়টা শক্ত করে নেবেন। আমার ভাই বাবা কাকা দাদা বাবা যারা এখানে উপস্থিত রয়েছে, তৃণমূল কংগ্রেস অগণিত কর্মী, আপনাদেরকে অনুরোধ করব তাদেরকে জিজ্ঞাসা করবেন, এই নন্দকুমারপুর অঞ্চল, এই এলাকার মানুষ 100 দিনের কাজ করত, কোন অজুহাতে 100 দিনের কাজ আজও পর্যন্ত বন্ধ করে রেখেছে? কোন অজুহাতে এখনো পর্যন্ত 100 দিনের টাকা বন্ধ করে রেখেছে? তার কৈফিয়ত বিজেপি তোমাকে দিতে হবে।
আমরা এই নদীমাতৃক এলাকার মানুষ, বছরে 3-4টে ঝড় ঝঞ্ঝাকে সামলাতে হয়, কখনো আইলা, কখনো আমফান, কখনো বুলবুল, কখনো ইয়াস, একটার পর একটা ঝড়কে সামলাতে হয়। বলেছিলেন 2024 সালের মধ্যে প্রত্যেকের মাথার উপর ছাদের ব্যবস্থা করবেন নরেন্দ্র মোদী। আপনি বড় বড় কথা নির্বাচন সময় এসে বলেন, আর আজকের দিনে দাঁড়িয়ে যারা আপনাদের কাছে ভোট চাইতে যাবে তাদেরকে বলবেন, কেন বাংলা আবাস যোজনার টাকা বন্ধ, কেন বাংলার ক্ষেত্রে আবাস যোজনার টাকা আপনারা বন্ধ করে রেখেছেন, তার কৈফিয়ত আপনাকে দিতে হবে।